Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, আর সকাল আটটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বাবুর যেহেতু এখন গরমের ছুটি চলছে স্কুলে, আর আজকে সকালে যদিও পড়া ছিল না, তো সেই কারণে না একটু ল্যাদ খেয়েই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে জানালাটা খুলে দেখি এত সুন্দর একটা ওয়েদার। তো বাবুও শুয়েছিল, তো ওকে ডাক দিলাম, চ বাবা উপরে আয়, দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো উপরে উঠলেও আমরা দুজন একটু পাইচারি মেরে তারপরে নিচে চলে আসলাম। সকালে অবশ্য বিজয় বেরিয়ে গেছে ওর কাজে, কারণ ওর একটু তাড়া ছিল। ও সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে। ও বললো বাইরে কিছু খেয়ে নেবে, তবে দুপুরে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। অন্যান্য দিন তো বিজয় আর আমি সকালে একসঙ্গে চা খাই, আর একা দেখবেন চা খেতে একদমই ভালো লাগে না। চা খাওয়ার জন্য একজন পার্টনার থাকলে বেশি ভালো হয়। তবে আজকে ছেলেকে বললাম, বাবু তুই চা খাবি? ও বললো যে হ্যাঁ খাবো, করো। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বাবুর জন্য আর আমার জন্য দুজনের জন্য দু কাপ চা করব। আর তার সঙ্গে একটু চিড়েও ভেজে নিচ্ছি, তাহলে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এর আগের দিনকে চিড়ে ভাজা খেয়েছিলাম, সত্যি বলতে চিড়ে ভাজা দিয়ে দুধ চা খেতে ভীষণ ভালো লাগে। আগে এক সময় প্রচুর খেয়েছি, তবে অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার খাচ্ছি। যেহেতু এর আগের দিন ভালো লেগেছে এই কারণে আজকেও করছি। আবার খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যাবে তখন আর খাবো না, তখন আবার খাওয়া বন্ধ করে দেবো। তো এদিকে আমার চিড়ে ভাজা হয়ে গেছে, আর চাটাও বসিয়ে দিয়েছি। চাটা পরেই বসালাম, তার কারণ না হলে চা ঠান্ডা হয়ে যায় চিড়ে ভাজা ঠান্ডা হওয়ার আগে। তো সেই জন্য চিড়ে ভাজাটা করে নামিয়ে তারপরে চা বসিয়েছি। আর এরকম কড়া পাকের চা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে দুধের মধ্যে জল দেওয়া যাবে না, আর বেশি করে চা পাতা দিয়ে একদম কড়া করে ফুটিয়ে নিতে হবে। তো এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে না? আর চাটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল, এরকম করেই করি যদিও প্রতিদিনই। তো যাই হোক, চাটা ঢেলে তারপরে দুজনা খেয়ে নিই, চলুন।
চা খেয়ে বিছানা গুছিয়ে প্রতিদিন যে ডাস্টিং এর কাজটা থাকে তো সেটাও কমপ্লিট করা হয়ে গেছে। তো এবার যাব রান্নার দিকে। সকালবেলায় এরকম ওয়েদার দেখে ছেলে বলল, মা আজকে খিচুড়ি করো। আর খিচুড়ি তো ফুলকপি ছাড়া একদমই ভালো লাগে না। আর ফুলকপিটা একদম টাটকা দেখলাম, আর তার সঙ্গে ফুলকপির ডাঁটিগুলোও টাটকা দেখলাম, তো সেই কারণে একটা মূলো নিয়েছি। যদিও মূলোটা খুব একটা ফ্রেশ ছিল না, তবুও নিলাম যে যদি বাচ্চা দিয়ে যদি একটু রান্না করে খাওয়া যায়। তবে এই সবজিগুলো কিন্তু আমি আজকে বাড়ির সামনে থেকেই নিয়েছি। একটা ভ্যানওয়ালা দাদা যাচ্ছিল, মানে সবজি ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তো সেই দাদার কাছ থেকে ফুলকপি দিয়ে ভাবলাম যে ভালোই হলো, খিচুড়ি খাবে বলছে, তো ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে। ফুলকপি না দিলে খিচুড়িটা অতটা টেস্ট হয় না। তো অফ সিজনে ফুলকপিটা বেশ টাটকাই পেয়েছি, বেশ ভালো পেয়েছি। তবে খিচুড়ি বসাবো বসাবো যখনই ভাবছিলাম, তারপরে দেখি এত টানা রোদ উঠে গেল, মানে খিচুড়ি বসানোর মানসিকতাটাই পুরো নষ্ট হয়ে গেল। কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতেই ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। তো পুরো রোদ চলে এসেছিল, তো সেই কারণে ফুলকপিটা যেহেতু নিয়েই নিয়েছি, আর যেহেতু টাটকা ছিল তাই ভাবলাম আজকেই রান্না করে ফেলি। তো ফুলকপি আলু দিয়ে রসা করছি, যেরকম নিরামিষের দিন করে আর কি। সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ওয়েদার দেখলাম, মনে করলাম গরম গরম খিচুড়ি খাবো আর সারাদিন ল্যাদ খেয়ে কাটিয়ে দেবো। মাঝে মাঝে দেখবেন অনেক কাজের মাঝখানে মনে হয় এক একদিন একটু রেস্ট নিই, একটু ল্যাদ খেয়ে দিনটা কাটাই, কারণ প্রতিদিন তো সংসারের ওই একই কাজ করতেই হয়। তো এক আধ দিন তো এরকম একটু একটু ব্রেক নেওয়াই যায়। আর এখন যেহেতু ছেলের স্কুল ছুটি চলছে, তো পড়াশোনার চাপ তেমন একটা নেই, আর কোনো কিছুরও সেরকম একটা চাপ নেই, মাঝে সাঝে এর মধ্যে একটু ফাঁকি নেওয়াই যায়। তবে আজকে আর সেটা আর নেওয়া হলো না। তবে সামনে আবার ওই একই রকম দিন আসতেই চলেছে, মানে মেঘলা আকাশ, বৃষ্টি, নিম্নচাপ, এগুলো তো আসতেই চলেছে। তবে যাই হোক, এদিকে আমার এই যে আলু ফুলকপির যে নিরামিষ তরকারি সেটা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে একটু গরম মশলা দিয়েছিলাম, আর এই যে নামানোর পরে একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই ফুলকপির যে ডান্টিগুলো ছিল, আমার এই চচ্চড়িটা খেতে না ভীষণ ভালো লাগে, মনে হচ্ছে শীতকালের চচ্চড়ি খাচ্ছি। মানে মূলো, আলু, বেগুন আর যে ফুলকপির যে ডাঁটিগুলো হয়, তো সেগুলো ভালো করে কুচিয়ে একটু ভাপিয়ে জল সমেত সেদ্ধ করে নিতে হয়। তো নিয়ে তারপরে সেটা এর মধ্যে পরে অ্যাড করব। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আর এর মধ্যে একটু চিনি বেশি করে দিতে হয়, মিষ্টি মিষ্টি লাগে বেশ। এই যে সেই ফুলকপির ডাঁটিগুলো, এগুলোকে কুচিয়ে ভাপিয়ে জল ফেলে আরেকটু জল দিয়ে আমি গরম করে নিয়েছি। তো এবার এই যে সর্ষে বাটা দিয়ে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে ডাঁটি সমেত জল সমেত একেবারে দিয়ে দেবো। জলটা যতক্ষণ না পুরো টেনে যাচ্ছে ততক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। একদম যখন গামাখা গামাখা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর এই তরকারিটা না গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা আমি নামিয়ে নেব।
লাস্ট ভিডিওতে একটি মিষ্টি বোন খুব মিষ্টি একটি কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিওগুলো সো বিউটিফুল, তুমি আমার নাম নেবে, আমার নাম সায়নী। তো সায়নী কেমন আছো, আমি তোমার নাম নিলাম। আরো কিছু মিষ্টি মিষ্টি দিদি ভাই এবং বোনেরা আছে যারা খুব ভালো ভালো কমেন্ট করে। Jinia Roy, Jharna Roy, Mou lifestyle, Piyali Sarkar Das, R S family vlog, F F G Rudra, আরো সবাই খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে। রুমা ঘোষ নামে একটি বোন কমেন্ট করেছে, তুমি যে কিচেন ন্যাপকিন গুলো ইউজ করো সেগুলো কতদিন বাদে চেঞ্জ করো? তো বোন আমি এগুলো মোটামুটি পনেরো কুড়ি দিন মতো চলে যায়, ঠিক নেই, মানে কোনো কোনো সময় দু সপ্তাহ যায়, কোনো কোনো সময় তিন সপ্তাহ যায়। আর এই যে ওয়াইপস গুলো রয়েছে এগুলো নিয়ে এর আগেও অনেক কোয়েশ্চেন এসেছে, আর সবাই জিজ্ঞেস করে কোথা থেকে কিনেছো, কত দিয়ে কিনেছো, তো সেগুলো তো আমি বলেই দিয়েছি। সত্যি বলতে এগুলো ভীষণই ভালো, মানে আমার দেখা দেখি আমার মা ব্যবহার করা শুরু করেছে, তারপর আমার যা ব্যবহার করা শুরু করেছে, এত ইউজফুল না, মানে কেউ একবার ব্যবহার করা শুরু করলে চট করে ছাড়তে পারবে না, এগুলো এতটাই ভালো। আর এই ওয়াইপস গুলো আমি বহু বছর ধরে ইউজ করছি, প্রায় পাঁচ সাত বছর ধরে আমি এগুলো ইউজ করছি একটানা। শ্রী বিশ্বাস নামে একটি বোন কমেন্ট করেছে, খুব পরিপাটি করে কাজ করো তুমি, তো অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ বোন। এই কথাটা আমি প্রায়ই শুনি, আমাকে অনেকেই তোমরা কমেন্ট করে করে বলো যে তুমি খুব পরিপাটি করে কাজ করো, তোমার কাজ দেখতে ভীষণ ভালো লাগে। আসলে কি বলতো, খুব ছোট বয়স থেকেই সংসার জীবন, আর কিছু পারি আর না পারি খুব পরিপাটি ভাবে সংসারটা করতে পারি। আর খুব ছোটবেলা থেকেই দেখে এসেছি, মানে মাকেও দেখে এসেছি খুব পরিপাটি ভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে। তো সেই অভ্যাসটা না আমারও প্রথম থেকেই একেবারে রয়ে গেছে, সেটা আজও ছাড়তে পারিনি। আর সত্যি বলতে আমি ছাড়তে চাইও না, কারণ এই গুছিয়ে কাজ করাটা, কাজ করতে হয়তো একটু পরিশ্রম লাগে, কিন্তু কাজ করার পরে যে রেজাল্টটা পাওয়া যায় না ওটা দুর্দান্ত। মানে সত্যি কথা বলতে সারাদিন কাজ করার পরে যখন এই ঘর বাড়ি সবকিছু পরিপাটি গোছানো টিপটপ যখন দেখি না, তখন মনটা এত ভালো লাগে, তখন আর পরিশ্রমটাকে পরিশ্রম বলে মনে হয় না। আর সত্যি কথা বলতে কি দেখবে পয় পরিষ্কার গোছানো বাড়ি ঘরে না মানে শ্রীর আবির্ভাব ঘটে, মানে লক্ষ্মী শ্রী লক্ষ্মীর যে ব্যাপারটা থাকে। আর দেখবে অগোছালো ঘর বাড়ি থাকলে দেখবে একটি নেগেটিভ ঊর্জা কাজ করে। তো গোছানো গাছানো পরিপাটি বাড়ি ঘর দেখতে যতটা ভালো লাগে, মানসিক দিক থেকেও ঠিক ততটাই শান্তি দেয়। আর এতে কিন্তু সংসারের অনেক মঙ্গলও হয় জানো। তো এদিকে কথা বলতে বলতে আমার কিচেনটা প্রায় মোছা হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো এই যে কিচেন টাওয়ালটা ছিল ওটাকে সার্ফ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে চিপে জায়গা মতো ছড়িয়ে রেখেছি। আর সিঙ্কটাকে লাস্ট একবার খুব ভালো করে মেজে নেব, মেজে ধুয়ে কাউন্টার টপটা আর একবার ভালো করে মুছে ফ্লোরটা মুছে ঘর মুছে স্নান করতে চলে যাব। তবে ঘর মোছাটা আজকে আর দেখাবো না, কারণ বিজয় চলে এসেছিল, আর বিজয় তো বলেই গিয়েছিল যে দুপুরে তাড়াতাড়ি চলে আসবে, তো সেই কারণে আর ঘর মোছাটা দেখালাম না। তোমাদের সঙ্গে আবার স্নান করে আসছি। এই যে আমার স্নান হয়ে গেছে, তো এবার আমরা সবাই খেতে বসবো।
তো রান্নার পরে তো আপনাদের আর দেখানো হয়নি, এই যে ভাত, চচ্চড়ি আর এই যে ফুলকপির রসাটা করেছিলাম সেটা। তো এখন আমরা খেতে বসবো, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।